নমস্কার, হর হর মহাদেব। আপনারা দেখছেন P C Edukul, আমি পূর্বেন্দু চক্রবর্তী, আপনাদের একমাত্র ঠাকুরমশাই। এবং আজকে আমি যেটা ভিডিও দিতে চললাম সেটা হলো চন্দন ধারণ পদ্ধতি এবং আপনারা ও তিলক ধারণ পদ্ধতি ও ভস্ম ধারণ পদ্ধতি এবং যেটা হচ্ছে আমাদের শক্তি মন্ত্রতে শক্তি পূজায় কিন্তু আমাদের অবশ্যই সিঁদুর কিন্তু সিঁদুর তিলক কিন্তু লাগানো হয় এবং রক্তচন্দনের তিলক কিন্তু লাগানো হয়। এবং এই তিলক কখন আমরা লাগাই, আমরা জানি এই তিলক প্রাতঃসন্ধ্যা, সায়ং সন্ধ্যা, দেব পূজা পদ্ধতি এবং পিতৃ পূজাতে কিন্তু লাগানো হয়, অবশ্যই লাগাতে হয় এবং আপনারা অবশ্যই এই তিলক কিন্তু লাগাবেন। কিন্তু এই তিলকের লাগানোর কিছু বিশেষ পদ্ধতি আছে। তো এই চন্দন তিলক যেটা আপনারা লাগাবেন সেটা তিলকের কিন্তু একটি মন্ত্র আছে। ওম চন্দনস্য মহৎপুণ্যয়ং পবিত্রং পাপনাশনং আপদং হরতে নিত্যং লক্ষ্মী তিষ্ঠতি সর্বদা। এটা বলে কিন্তু আপনাদের কিন্তু লাগাতে হবে। সে তিন চন্দন কিন্তু জলে মিশ্রিত করে, অবশ্যই গঙ্গা জলে মিশ্রিত বা আপনারা অষ্টগন্ধতেও কিন্তু অষ্ট তার মধ্যে অষ্টগন্ধ লাগিয়ে কিন্তু আপনারা সেটাকে ধারণ করতে পারেন। এবং যেটা আপনারা ললাটে লাগাবেন সেটা হলো ললাটে যেটা লাগাবেন সেটা লাগিয়ে কিন্তু সেটা কিন্তু কেশবকে বলবেন, কেশবকে কিন্তু সেটাকে সম্বোধিত করবেন ওম কেশবায় নমঃ। যেটা কণ্ঠে লাগাবেন সেটা আপনি বলবেন ওম পুরুষোত্তমায় নমঃ। যেটা আপনি হৃদয়ে লাগাবেন সেটা হচ্ছে ওম বৈকুণ্ঠবাসী ও ওম বৈকুণ্ঠবাসীয়ে শ্রী নারায়ণ দেবভ্যং নমঃ। এবং যেটা আপনি নাভিতে লাগাবেন সেটা আপনি বলবেন ওম নমো নারায়ণ দেবভ্যং নমঃ বা ওম নমো নারায়ণায় নমঃ। এবং যেটা আপনি পিঠে লাগাবেন সেটা আপনি পদ্মনামায় নমঃ। পিঠে লাগিয়ে সেই চন্দনকে কিন্তু পিঠে লাগিয়ে আপনারা বলবেন ওম পদ্মনামায় নমঃ। এবং বায়ের পার্শ্বতে লাগিয়ে আপনাদের ওম বিষ্ণু দেবভ্যং নমঃ। এবং ডান পাশে আপনাদের লাগিয়ে সেটা কিন্তু ওম নমো বামনায় বা ওম বামনায় নমঃ। এবং আপনারা যেটা যেটা পিঠে লাগাবেন সেটা বলবেন ওম স্কন্ধায় নমঃ। এবং যেটা আপনি বা কাঁধে লাগাবেন সেটা আপনি বলবেন ন ওং নরসিংহায় নমঃ। এবং যেটা আপনি ডান কাঁধে লাগাবেন সেটা বলবেন।